আমাদের tips B K U two point zero চ্যানেলে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে ITI এবং পলিটেকনিক বা ডিপ্লোমা কোর্সে ভর্তি কবে থেকে শুরু হবে, সাথে কি কি ডকুমেন্ট লাগবে, সব এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ITI বা পলিটেকনিক কলেজে প্রথম বা দ্বিতীয় বর্ষে ভর্তি হতে হয়, কি কি যোগ্যতা লাগে এবং ভর্তি প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ তথ্য। ITI ভর্তি সম্পর্কিত তথ্য, কিভাবে ITI বা পলিটেকনিক কলেজে প্রথম বা দ্বিতীয় বর্ষে ভর্তি হতে হয়, কি কি যোগ্যতা লাগে এবং ভর্তি প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ তথ্য। তো প্রথমে ITI অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট হলো একটা technical training course. I T I course যোগ্যতা লাগে সাধারণত অষ্টম থেকে দশম পাস। কোর্সের ধরন এক বা দুই বছরের ট্রেড, যেমন ইলেকট্রিশিয়ান থাকে, ফিটার থাকে, ওয়েল্ডার থাকে প্রভৃতি কোর্স থেকে থাকে। আবেদন বা ভর্তির প্রক্রিয়া কিভাবে শুরু হয়? না, অনলাইনে আবেদন করতে হয়, যেমন পশ্চিমবঙ্গের জন্য ডাব্লিউ বি এসসিভিটি এবং অন্য স্টেটের জন্য যেমন বিহার ITI ইত্যাদি হয়ে থাকে। ভর্তির যে সিস্টেম তা কিন্তু মেধা তালিকা প্রকাশের মাধ্যমে হয়ে থাকে। তো এরপর আমরা দেখে নেব যে পলিটেকনিক বা ডিপ্লোমা। পলিটেকনিক মানে হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। এটা সাধারণত তিন বছরের কোর্স। সেকেন্ড ইয়ারের জন্য লাগে ITI অথবা টুয়েলভ পাস বা ভোকেশনাল বা সায়েন্স থাকতে হবে। ভর্তির জন্য পরীক্ষা যেগুলি হয়, যেমন রাজ্যভিত্তিক হয়ে থাকে, পশ্চিমবঙ্গে JEXPO হয় অথবা কিছু কিছু রাজ্যে সরকারি বা মেধা তালিকা ভিত্তিতেও ভর্তি হয়ে থাকে। তো বর্তমানে পশ্চিমবঙ্গও কিন্তু মাধ্যমিকের মেধা তালিকা অনুসারে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে থাকে। তো এরপর আমরা দেখব যে কি সমস্ত ডকুমেন্ট লাগে। ডকুমেন্ট বলতে মাধ্যমিকের মার্কশিট লাগে, আধার কার্ড লাগে, ছবি লাগে এবং কাস্ট সার্টিফিকেট লাগে। ভর্তির ফি ভর্তির ফি যদি সরকারিভাবে ভর্তি হওয়া যায় তাহলে কম খরচের মধ্যে হয়ে যাবে, আর যদি বেসরকারিভাবে ভর্তি হওয়া হয় তাহলে কিন্তু খরচ একটু বেশি পড়বে। দু হাজার পঁচিশ সালের ভর্তি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং সেটার ডেট বেড়ে পনেরোই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত হয়েছে। যারা হাতে কলমে কাজ শিখতে চাও বা চাকরি করতে চাও তাদের জন্য ITI বা পলিটেকনিক খুবই ভালো ও ভবিষ্যতে সরকারি ও বেসরকারি চাকরির সুযোগ বেশি। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। যদি কোনো প্রশ্ন থাকে থেকে কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমাদের এই চ্যানেলেই ITI এর একটা কোর্স নিয়ে আমরা টিউটোরিয়াল করে থাকবো, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে কোনো নোটিফিকেশান না মিস হয়। Thank you.